শ্রুতি নাটক বড় একা লাগে। কে বলছেন? আমি শ্যামলী মৈত্র বলছি। আপনি? আরে রূপসী তুই? আরে কতদিন বাদে তোর গলা শুনলাম। তুই তো বরের হাত ধরে আমেরিকায় চলে গিয়েছিলি, তোকে বড় গোমর হয়েছিল, যাই বলিস তাই বলিস। হ্যাঁ, তুই ফিরে এসেছিস? ও বাবা, রাজারহাটে ফ্ল্যাট কিনেছিস? 6 মাস? এই এতদিন যোগাযোগ করিসনি কেন রে? ও আচ্ছা, তোর বাড়ি যেতে বলছিস? না রে, এ জীবনে আর হবে না, কোমরে বড় ব্যথা, হাঁটাচলা করতে পারি না রে। তুই বরং একদিন আমাদের বাড়ি আয়। কি বললি? ও তোর ফোন বাজছে একটা? ঠিক আছে ঠিক আছে, রাখ। কাকে ফোন করি? 03324567811। Hello hello, Ajanta Chakraborty আছে? হ্যাঁ, ও মা, অজন্তা তোর গলা? আরে আমি তো চিনতেই পারিনি। আরে আমি রে Kalpana Maitra, 69 batch, Bethune, philosophy honours. তোর তো ঘর ঘরন্ত সংসার, ছেলে মেয়ে নাতি নাতনি সবাইকে নিয়ে। আমাকে কি আর তোর মনে থাকবে? কি বললি? হ্যাঁ হ্যাঁ, আমিও খুব ভালো আছি, ভাইরা ভীষণ ভালো রেখেছে রে। কি বললি? তোর ছোট নাতি কাঁদছে, রাখবি? রাখ। আসলে আমি যদি বলতাম আমার ভাইরা দেখে না, আসলে না, তাহলে জানেন 1 ঘন্টা ধরে আমার তখন কথা শুনতো। এই যে আমি ভালো আছি, সেটা তো সহ্য হচ্ছে না। আহ, কোমরের বড় ব্যথা, ঘরের বাইরে তো যেতে পারি না। ওই একদিন মাসে যাই পেনশন তুলতে, ছোট ভাইটা সঙ্গে নিয়ে যায়, ওকেই পেনশনের সব টাকা দিয়ে দিই। আর কিছু টাকা বড় বৌদি পরের দিন এসে নিয়ে যায়। আসলে ওদেরও তো লাগবে। না না, নিজের জন্য কিচ্ছু রাখি না, ওরাই তো দেখে। শুধু একটাই, একটু বেরোতে পারি না, ঘরের মধ্যেই পাইচারি করতে হয়। ও বাবা, ফোন একটা মনে হলো আওয়াজ শুনলাম। হ্যাঁ হ্যাঁ, মনে হলো, দেখি তো ফোন বাজছে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো তৃপ্তি, হ্যাঁ তুই ফোন করতেই পারিস, আমার ছোটোবেলার বন্ধু। তো কি বললি? তোর নাতির জন্মদিন পরশু?
যেতে হবে? আমি কি করে যাই বল? কি বললি? এ পাড়া ও পাড়া রিক্সা করে? না রে, একা একা তো যেতে পারবো না। কি বললি? ভাইকে বলতে? ছোট ভাই যায় যায় রিক্সা করে একদিনই নিয়ে যায়। ব্যাংকের পেনশনটা তুলতে যায় যেদিন, ওই যে টাকাটা হাতাবে বলে। অন্যদিন তো ও আর ওর বউ ঘুরেও দেখে না। এই একটা কোনায় পড়ে থাকি। তুই তো জানিস তৃপ্তি, বাবার টিবি হলো, ছোট ছোট ভাই বোনকে টিউশন করতাম, ওদের পড়ালেখা, তারপর চাকরি পেলাম। ওদের মানুষ করতে করতে আমি তো নিজের জীবনটাই চলে গেল। হেমন্ত কিন্তু বলেছিল, ওদের ছেড়ে বেরিয়ে এসো কল্পনা, ওরা তোমায় ছিবড়ে করে দেবে। পারিনি, বেরোতে পারিনি। আমি ছোট ছোট ভাইদের ফেলে বেরোতে পারিনি। এ পাড়া সবাই জানে আমার ভাইদের মতো স্বার্থপর কেউ নেই। এই বড় তিনতলার বাড়িটার একটা কোণার ঘরে আমি পড়ে থাকি। দুটো শুকনো রুটি আর একটু টেলটেলে ডাল দিয়ে যায় কাজের মেয়েটা। ওরা কেউ আসে না। আমার সব কিছু নিয়ে, সর্বস্ব নিয়ে আমাকে ছিবড়ে করে ফেলে দিয়েছে একাকিত্বের মরুভূমিতে। তৃপ্তি, রেখে দিবি? রাখবে কেন? পাছে বেশি কথা বলি, তাই আমার কানেকশন কেটে দিয়েছে। অথচ এই বাড়ির 3টে ল্যান্ডলাইন, 4টে মোবাইল সব চলে আমার আমার টাকায়। হেমন্ত, বড় একা লাগে হেমন্ত, বড় একা লাগে হেমন্ত। নমস্কার।